নমস্কার বন্ধুরা, অল ডিফেন্স একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের যে প্রশ্নগুলো এনেছি জিকের থেকে, সেটা আসন্ন West Bengal police, Kolkata police, army, B S F, C I S F এবং আরপিএফ এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে আমরা তৈরি করেছি এবং এই প্রশ্নগুলো বিগত দিন এসছে এবং আগামী দিনে আসার সম্ভাবনা অনেক বেশি। তো যে সমস্ত বন্ধুরা দেখছো তারা এই ভিডিওটি স্কিপ করো না, কারণ এটা হচ্ছে ম্যারাথন ক্লাস, একশোটা জিকে আছে, একশোটা জিকের প্রশ্ন উত্তর এখানে তোমরা পেয়ে যাবে, অলরেডি দেখতে পাচ্ছ। তো একদম পুরোপুরি স্কিপ না করে তোমরা দেখো। আশা করছি এই জিকে থেকে তোমাদের তিন থেকে চার নাম্বার কমন তোমরা অবশ্যই গ্যারান্টি সহকারে পাবে পরীক্ষার, কারণ এই সমস্ত প্রশ্নগুলো বিগত দিন অলরেডি পড়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজকেকার প্রথম প্রশ্ন শুরু করি। সেটা হচ্ছে কি, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্টের বাজেট পেশ করতে হয়? তো অলরেডি উত্তর আমি দিয়েছি এখানটায় অনলাইনের বন্ধুরা তোমার সুবিধার জন্য। তো এখানে উত্তর হচ্ছে একশো বারো নম্বর ধারা। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে কি ভিটামিনের এ অভাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে কিন্তু এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় আমরা দেখেছি। পরেরটা হচ্ছে তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটা হচ্ছে কর্ণাটক। নেক্সট প্রশ্ন, রাজ্যসভার সদস্যর কার্যকাল মেয়াদ কত? এটা হচ্ছে ছ বছর। আর লোকসভা কত হয় বন্ধু? লোকসভা লোকসভা হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছর। তো এগুলো অ্যাডিশনাল ইনফরমেশনগুলো তোমরা সাথে সাথে মনে রেখে দিও। ইউআরএল এর পুরো নাম কি? এটা হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। নেক্সট প্রশ্ন দেখে নেবো। এরকমভাবে তোমরা স্কিপ না করে দেখো বন্ধু, কারণ হচ্ছে আমাদের এখানে প্রশ্ন আছে একশোটা প্রশ্ন ম্যারাথন ক্লাস, তো এর দ্বারা তোমার উপকৃত অবশ্যই হবে। নেক্সট প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী কোনটি? উত্তর হচ্ছে হিমালয়। পৃথিবীর দীর্ঘতম বাঁধের নাম কি? হীরাকুদ। ভারতের দীর্ঘতম খাল কোনটি? ইন্দিরা গান্ধী ক্যানেল। কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? এটা হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন। এবং স্বাধীন ভারতের প্রথম ও শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? এটা হচ্ছে চক্রবর্তী রাজা গোপালাচারী। এটা স্বাধীন ভারতে যদি বলছে, তো আমরা যদি বা বলি যে প্রথম প্রথম যে ভাইসরয়, প্রথম ভাইসরয় কে ছিল? সেটা হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিল প্রথম ভাইসরয় কে ছিল? Lord Canning. Next প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হচ্ছে প্যারিচাঁদ মিত্রের ছদ্ম নাম কি? টেকচাঁদ ঠাকুর। দেহের সবচেয়ে বড় স্নায়ু কোনটি? হচ্ছে ভেগাস। গদর পার্টি কে প্রতিষ্ঠাতা করেন? হচ্ছে Lala Hardayal. Very very important, very very important, পরীক্ষাতে এসেছে কত সালে না উনিশশো তেরো সালে।
ঠিক আছে। কে সরকারি উপাধি গ্রহণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তর করা হয়? উনিশশো এগারো সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, তোমরা অবশ্যই সবগুলো দেখবে স্কিপ না করে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। দ্বিতীয় দ্বিতীয় কে ছিল বন্ধুরা? তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এবং ভারতের যে জাতীয় কংগ্রেসের অধিবেশন প্রথমে শুরু হয়েছিল কত সালে? আট, এটা হচ্ছে তোমার আঠেরোশো, এটা কত পঁচাশি, কোথায় হচ্ছিল না? মুম্বাই, মুম্বাই, মুম্বাই হয়েছিল, ঠিক আছে। এটাই। এবার দ্বিতীয়টা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। এবং দ্বিতীয় দ্বিতীয়টা কে ছিল সভাপতি কমেন্টে জানাবে। এবং কত সালে হয়েছিল? ঠিক এক ঠিক এক বছর পরে। তো নেক্সট প্রশ্ন দেখে নেবো, গান্ধীজির ভারত গণ আন্দোলনের প্রথম অভিজ্ঞতা কোথায় হয়েছিল? এটা হচ্ছে কি চম্পারণ। চম্পারণ থেকে গান্ধীজি আন্দোলন শুরু করেছিল, সেটা হচ্ছে চম্পারণ। গ্যাস্ট্রিন কোথায় ক্ষরিত হয়? তো এটা হচ্ছে পাকস্থলী। কফিতে কোন উপাদান থাকে? ক্যাফেইন। সবুজ গ্রহ বলা হয় কোন গ্রহকে? আচ্ছা কমেন্টে বলো বন্ধু, নীল গ্রহ, নীল গ্রহ আমরা সবাই জানি। নেক্সট প্রশ্ন, সাবানের রাসায়নিক নাম কি? এটা হচ্ছে সোডিয়াম স্টিরাইট। তো মনোজিৎ সিং কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হলো জুডো। কত সালে ভারত অলিম্পিক হকিতে প্রথম সোনা পায়? উনিশশো আঠাশ সালে। পাঁচমারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। কোন ভিটামিনের অভাবে স্কারবি রোগ হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু, vitamin C very very important. তো ভিটামিন সি এর অভাবে স্কারবি, এবং দাঁতে, এটা স্কারবিটা কোথায় হয়? দাঁতে, দাঁতে কিন্তু স্কারবিটা দেখা যায়, ঠিক আছে। তো এছাড়া ভিটামিন সম্বন্ধে অনেকগুলো প্রশ্ন আমাদের ইউটিউবে অলরেডি আছে, তোমরা অবশ্যই গিয়ে প্লে লিস্টে গিয়ে দেখে নিও। নেক্সট প্রশ্ন দেখো, সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? এটা হচ্ছে ঢোল গোবিন্দ। গ্রানা ও স্ট্রোমা কোথায় থাকে? এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টে। কে শকাব্দ প্রবর্তন করেন? কনিষ্ক। কনিষ্ক কত সালে তিনি রাজা হয়েছিলেন? সেভেন্টি এইট, সেভেন্টি এইট খ্রিস্টাব্দে। তোমরা এটা, এটা অবশ্যই জেনে নেবে। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ কোনটি? Mount Everest. P V C পুরো নাম কি? এটা হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। নেক্সট প্রশ্ন দেখে নেব, সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি দেশের জরুরি অবস্থা ঘোষণা করতে পারে? এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন ধারা। স্ম্যাশ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Very very important, badminton. Beighton cup কোন কোন খেলার সঙ্গে যুক্ত? হকি। রেশনি প্রথা কে প্রবর্তন? রেশনি প্রথা প্রবর্তন করেন আলাউদ্দিন খিলজি। বঙ্গবন্ধু স্টেডিয়াম কোথায় অবস্থিত? না ঢাকাতে। আলাউদ্দিন খিলজি সম্বন্ধে অনেকগুলো প্রশ্ন আছে। রেশনি রেশনি ব্যবস্থা তিনি স্টার্ট করেছিলেন। এছাড়া তিনি দাগ দাগ বা হুলিয়া প্রথা, দাগ ও হুলিয়া এগুলো কিন্তু তিনি স্টার্ট করেছিলেন, ঠিক আছে। এছাড়া আলাউদ্দিন খিলজি সম্বন্ধে অনেক ডিপ ডেপথে প্রশ্ন আছে, সেগুলো তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। নেক্সট প্রশ্ন, নিখিল বঙ্গ কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এটা হচ্ছে তবলা। ভারত ভরত ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? হকি। সংবিধানের কোন সংশোধনী সংশোধনী ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো হয়েছিল? এটা হচ্ছে একষট্টি নম্বর একষট্টি নম্বর সংশোধনী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মানে আগে ছিল একুশ, এখন করেছে আঠারো। এটা কোন কততম? সেটা হচ্ছে সিক্সটি ওয়ানতম সংশোধনীর মাধ্যমে। ভারতের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা। জেএফএম পুরো নাম কি? Joint forest management. Next প্রশ্ন দেখে নেব। ভারতের দীর্ঘতম সেতু কোনটি? বিহারের সোন সোনস নদীর সেতু। ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। ভারতের বৃহত্তম মরুভূমির নাম কি? এটা হচ্ছে থর মরুভূমি। পৃথিবীর ভারতের বৃহত্তম মসজিদ কোনটি? হচ্ছে দিল্লি জামা মসজিদ। ভারতীয় সংবিধানে কোন ধারাতে গ্রাম পঞ্চায়েতের সংগঠনকে বর্ণনা করা হয়েছে? চল্লিশ নম্বর ধারা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ধারা থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় হয়? মুম্বাই। অ্যাসিড আবিষ্কার হয় কত সালে? উনিশশো একাশি সালে। সলবাইয়ের সন্ধি কত সালে হয়? এটা হচ্ছে আঠেরোশো সতেরোশো বিরাশি সালে। কুনিক উপাধিকে গ্রহণ করে অজাতশত্রু। এইচআইভির পুরো নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অলরেডি পরীক্ষা দেখে গেছে। এটা হচ্ছে human immuno deficiency virus. Next প্রশ্ন দেখে নেব। জিএসটির পুরো কথা কি? এটা জিএসটি যখন চালু হয়েছিল দু হাজার সালে, দু হাজার সতেরো সালে, তখন কিন্তু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল। সেটা হচ্ছে কি গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। সিজদা ও পাইবাস কে প্রবর্তন করেন? এটা হচ্ছে কি গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন কিন্তু এই কথাটাই তিনি তিনি চুম্বন মানে তিনি হচ্ছে তার যে সিংহাসন, সিংহাসনে চুম্বন করা যে প্রথাটা চালু করেছিলেন কে? না গিয়াসউদ্দিন বলবন। পরেরটা, ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতা অবলুপ্তির ঘটনা হয়েছে? এটা হচ্ছে সতেরো নম্বর ধারায়। ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের বাক স্বাধীনতা অধিকার অলঙ্ঘনীয় করা হয়? এটা হচ্ছে উনিশতম ধারায়। কৌটিল্য প্রথাকে কৌটিল্য প্রথাকে প্রবর্তন করেন? এটা হচ্ছে বল্লাল সিং, বল্লাল সেন সরি। নেক্সট প্রশ্ন, আম্বেদকর স্টেডিয়াম কোথায় অবস্থিত? দিল্লিতে। ডিবলিং শব্দটি কোন খেলার সাথে যুক্ত? এটা হচ্ছে বাস্কেটবল। দীপা মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? শটপুট। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার একুশ কোথায় অনুষ্ঠিত হবে? এটা বন্ধু তোমরা যে দু হাজার পঁচিশ সালে কোথায় অনুষ্ঠিত হবে সেটা তোমরা দেখে নেবে। তো উনিশশো ষোলো সালে হোমরুল লীগ কে প্রতিষ্ঠা করেন? অ্যানি বেসান্ত। এবং অ্যানি বেসান্ত প্রথম মহিলা যিনি কংগ্রেসের প্রেসিডেন্ট হন, তিনি হচ্ছে বিদেশিনী, বিদেশিনী বিদেশিনী তিনি বিদেশিনী প্রথম মহিলা যিনি কংগ্রেসের সভাপতি হন। ঠিক আছে, এটা হচ্ছে উনিশশো সতেরো সালে।
ঠিক আছে। এবং যদি বা বলি যে ভারতীয় কোন মহিলা কংগ্রেসের সভাপতিত্ব করেন, সেটা হচ্ছে কি সরোজিনী নাইডু। নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন হচ্ছে দান সাগর গ্রন্থের রচয়িতা কে? দান সাগর আর আরেকটা তোমরা দেখলে যে বল্লাল সেন, দুটোই কিন্তু একই ছিল, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্ন, গোবিন্দ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড। ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যা দান করা হয়েছে? বারো নম্বর ধারায়। মালিক কাফুর কে ছিলেন? আলাউদ্দিন খলজির সেনাপতি। কে প্রথম রোবট আবিষ্কার করেন? William Grey Walter. তো যে সমস্ত বন্ধুরা দেখছো অল ডিফেন্স একাডেমি, এটা কলকাতার বারুইপুরের মধ্যে অবস্থিত। যারা পড়তে চাচ্ছ অফলাইন আমাদের ক্লাস করতে চাচ্ছ এবং মাঠ করতে চাচ্ছ, যারা বাইরের ছেলেমেয়েরা আছো তাদের জন্য আবাসিকের ব্যবস্থা আছে। তোমরা এখানে আসলে অবশ্যই যত্ন সহকারে পড়াশোনা করানো হয়। এবং এই ভিডিওটি পুরোপুরি দেখো বন্ধুরা, একশোটা প্রশ্ন আছে, অবশ্যই তোমাদের কাজে লাগবে। নেক্সট প্রশ্ন দেখে নাও, মানুষের শরীরে রাসায়নিক দূত হিসাবে কাজ করেন, এটা হচ্ছে হরমোন। ভারতীয় সংবিধানের কোন ধারাতে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে আর্থিক সম্পর্কের বিষয় সুপারিশ করার জন্য অর্থ কমিশন গঠনের সংস্থান করা হয়েছে? এটা হচ্ছে দুশো আশি নম্বর ধারা। কে অভিনব ভারত প্রতিষ্ঠাতা করেন? Vinay Damodar Savarkar, Savarkar, very very important, Abhinav Bharat. ভারতীয় বিপ্লবের জননী রূপে খ্যাত ছিলেন মাদাম কামা, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেখা গিয়েছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রীয় অর্থানুকূলে যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়ে থাকে সেখানে কোন ধর্মীয় শিক্ষা প্রদান কোনো ধর্মীয় শিক্ষা প্রদান করা যাবে না? এটা হচ্ছে আঠাশ নম্বর ধারা অনুযায়ী। নেক্সট প্রশ্ন, আলিগড় আন্দোলনের কে শুরু করে? আলিগড় আন্দোলন কে শুরু করে? Very very important, Syed Ahmed Khan, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কনিষ্কের সভাপতি কি? অশোক, এটাও ইম্পর্টেন্ট। ধান গাছের ক্রোমোজোমের সংখ্যা কয়টি? না চব্বিশটি। কোন অধাতুর সাধারণ অবস্থায় তরল থাকে? এটা হচ্ছে ব্রোমিন। নীল গ্রহ বলা হয় কোন গ্রহকে? অলরেডি আমি এই প্রশ্নটা দিয়েছি তোমাকে, এটা হচ্ছে পৃথিবী, আমরা যে পৃথিবীতে বাস করি পৃথিবী, ঠিক আছে, অলরেডি তোমরা জানো। তো নেক্সট প্রশ্ন দেখে নেব, কত সালে রাওলাট আইন পাশ হয়? এটা হচ্ছে উনিশশো উনিশ সালে রাওলাট আইন পাশ হয়। এবং উনিশশো উনিশ সালে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর একটি নাইট উপাধি ত্যাগ করেছিলেন। নাইট উপাধি রবীন্দ্রনাথ কিন্তু উনিশশো উনিশ সালে নাইট উপাধি নাইট উপাধি নাইট উপাধি উপাধি ত্যাগ করে উনিশশো উনিশ সালে। কিসের জন্য? না উনিশশো উনিশ সালে ত্যাগ করে এই জন্য, কারণ তিনি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের তিনি প্রতিবাদ স্বরূপ নাইট উপাধি ত্যাগ করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখে নেব, রক্তশূন্যতা দেখা দেয় কিসের অভাবে? এটা হচ্ছে আয়রনের অভাবে। সূর্যের নিকটতম গ্রহের নাম কি? বুধ।
পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Warren Hastings. Black hole এর ধারণাটি প্রথম কে দিয়েছিলেন? আইনস্টাইন। নেক্সট প্রশ্ন দেখে নাও। শীতকালীন অলিম্পিক দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধু, শীতকালীন অলিম্পিক কোথায় স্থাপিত হয়? এটা হচ্ছে মিলানো কর্টিনা, ইটালি। এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। জামা মসজিদ কে নির্মাণ করেন? না শাহজাহান। ব্রাহ্ম সমাজ কে বলছে? Very very important, very very important, এটাকে রামমোহন রায়। থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বিলিয়ার্ডস বা স্নুকার। আর টমাস কাপ, এগুলো কিন্তু একটু বন্ধুরা একটু হলেও ডিফারেন্স আছে, তোমরা কিন্তু খেয়াল করে পড়ো। টমাস কাপ কিন্তু ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? এটা হচ্ছে আলাউদ্দিন খিলজি। দাগ হুলিয়া প্রথা কে কে প্রথা দিয়েছিল? আলাউদ্দিন খিলজি। গৌতম বুদ্ধের অভয়ারণ্য, গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোথায় অবস্থিত? না বিহার। ভিটামিন ইর অভাবে হয় বন্ধ্যাত্ব, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভিটামিন ইর অভাবে কি, ভিটামিন সম্বন্ধে প্রশ্ন আমাদের কিন্তু পরীক্ষা আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, তোমরা অবশ্যই গিয়ে সেখানে পুরোপুরি দেখে নিতে পারো। নেক্সট প্রশ্ন দেখে নেবো। দীপিকা কুমার কোন, দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ধনুবিদ্যা। ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? Very very important, Bhitarkanika Orissa, Orissa একদম। এই অভয়ারণ্য থেকে একটা প্রশ্ন কিন্তু তোমাদের দেখা যায় বারবার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যবহার করে? Vitamin K, important. শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? ভিটামিন হচ্ছে ডি। শিশুদের রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? না ভিটামিন ডি। এবার জীবাণুবিদ্যার জনককে লুই পাস্তুর। ব্যাসল্ট শিলা কোন ধরনের আগ্নেয় শিলা? এটা হচ্ছে লাভা শিলা। মরীচিকা কোন ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? অসৎ বিম্ব। চলো নেক্সট প্রশ্ন দেখি। যে সমস্ত ভাইরা দেখছো all defence academy YouTube channel, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে নতুন নতুন দেখার সুযোগ করে দিও, কারণ আমাদের ডেলি জিআই জিকে অঙ্ক এই সমস্ত সব কিছু কিন্তু আপলোড হচ্ছে। এবং অল ডিফেন্স একাডেমি কলকাতা বারুইপুরের মধ্যে অবস্থিত, যারা আসতে চাইছে তারা অবশ্যই এখানে চলে আসতে পারে। এখান থেকে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ক্লাসও করানো হয়, মাঠও করানো হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, আজকের শেষ প্রশ্নগুলো দেখে নেবো। সেটা হচ্ছে কি না মনসবদারি প্রথা কে প্রধান? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একদম মনসবদারি প্রথা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কি হচ্ছে আকবর, ঠিক আছে। লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? এটা হচ্ছে মঙ্গলকে বলা হয়। এবং এছাড়া পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কোন গ্রহ? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যমজ গ্রহ কাকে বলা হয়? এটা কি হচ্ছে না যমজ গ্রহ দুজনকে বলা হয় না, শুধু শুক্র গ্রহকে বলা হয়। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা অনেকবার দেখেছি এশিয়াটিক সোসাইটিকে, এটা হচ্ছে এশিয়াটিক সোসাইটি না উইলিয়াম জোন্স। এটা কত হচ্ছে না সতেরোশো চৌরাশি সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়। এবং তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? এটা হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। তো একশোটা প্রশ্ন বন্ধুর উত্তর দিয়ে দিলাম। Thank you so much, Joy Hind, Vande Mataram. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, next ভিডিওতে দেখা হচ্ছে।